ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ককশিটে আর্ট করে অক্ষরগুলো কেটে কেটে লেখাকে সম্পূর্ণ করতে হয়। এখন আমি দেখেন আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আগে থেকেই কিছু চকমাটি দিয়ে আমি কিছু আর্ট এঁকে রেখেছি। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিছু অক্ষর আমি লিখে রেখেছি। এখন এগুলা হচ্ছে ককশিটের তৈরি। আপনি এগুলাকে সুন্দর করে কাটতে হয়, যেরকম আপনি কি চাকু নিয়ে যদি আপনি চাইলে এটা বাসায় বসে সুন্দর করে শিখতে পারবেন। আপনি যদি আমার ভিডিওগুলো কন্টিনিউ লাইক এবং সাবস্ক্রাইবার দিয়ে আপনি যদি কন্টিনিউ সাথে থাকেন, তাহলে আপনাকে আমি এটা সম্পূর্ণ কোর্সটি শিখিয়ে দিব কিভাবে সহজ উপায় ঘরে বসে আপনি জিনিসটাকে কাটতে পারবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখন আমি পুরো অক্ষরটিকে সম্পূর্ণ অক্ষরটিকে কেটে দেখেন এখন কত সুন্দর একটি সি বানিয়ে ফেললাম। এভাবে আপনি যে কোনো কারো নাম এঁকে ককশিটে।